নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে 10টি বড় মারাত্মক ঘটনা ঘটবে। আগামীকাল 14 মার্চ 2025 দোল পূর্ণিমা থেকে 10টি দিনের মধ্যে জীবনটা তোলপাড় হতে চলেছে। সোনার হরিণ খুঁজে পাবেন, কারণ আগামীকাল 14 মার্চ দোল পূর্ণিমায় বিরল চন্দ্রগ্রহণ হতে চলেছে। চন্দ্রদেবের কৃপা আশীর্বাদ পাবেন, সঙ্গে সঙ্গে রাধাকৃষ্ণের কৃপা আশীর্বাদ পেয়ে কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন। আর এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময়, কারণ মহাজাগতিক প্রলয় ঘটতে চলেছে। আগামীকাল থেকে আপনাদের ভাগ্যটা বদলাবে। এমন কিছু বড় মারাত্মক ঘটনা ঘটবে যেটার মাধ্যমেই কিন্তু জীবনে এগিয়ে যাওয়ার বহু রাস্তাটা খুঁজে পাবেন। কারণ বহু সময় ধরে আপনি প্রতীক্ষায় রয়েছেন, বহু সময় ধরে আপনি যদি কোনো ডিপ্রেশনে রয়েছিলেন, এবার কিন্তু আগামীকাল 14 মার্চ 2025 দোল পূর্ণিমা থেকে একেবারেই যেন চন্দ্রগ্রহণের কৃপা আশীর্বাদের জেরে কিন্তু, চন্দ্রের জেরে কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন। সঙ্গে সঙ্গে রাধাকৃষ্ণের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন, যার মাধ্যমে ভাগ্যটা একেবারেই বদলে যাবে। যে কোনো কাজবাজের দিক থেকে বড় বড় পরিবর্তন পাবেন। এমন কিছু আকস্মিক মারাত্মক ঘটনা ঘটবে যার মাধ্যমে কাজবাজের ক্ষেত্রে আপনারা এগিয়ে যেতে পারবেন, কিংবা আপনারা যারা পিছিয়ে রয়েছিলেন, কোনো প্রেসারে ছিলেন, সেই প্রেসারগুলোকে এবার কিন্তু হালকা করতে পারবেন। বিশেষত আপনি টাকা পয়সার আনাগোনার রাস্তা তৈরি করে ফেলতে পারবেন, কারণ আগামীকাল থেকে এমন কিছু পরিবর্তন ঘটবে, টাকা পয়সার আনাগোনাগুলো থাকবে। আপনি যে অর্থ সম্পর্কিত বিষয় নিয়ে ডিপ্রেশনে ছিলেন, আপনি তেমন একটা আর্থিকভাবে সচল চলতে পারছিলেন না, এবার কিন্তু আগামীকাল থেকে সেই সকল জায়গায় সচল হতে পারবেন, কারণ চন্দ্রের কৃপা আশীর্বাদ পাবেন। সঙ্গে সঙ্গে রাধাকৃষ্ণের কৃপা আশীর্বাদের জেরে কিন্তু আগামীকাল থেকে বিরল মহাজাগতিক ঘটনাটা আপনার জীবনে প্রভাব ফেলতে চলেছে, যার মাধ্যমে অগ্রগতি করবেন, যার মাধ্যমে সাফল্য লাভের বহু সুযোগ সুবিধা আপনারা পাবেন। প্রেম জীবন কিংবা আপনাদের স্বাস্থ্য, আপনাদের পারিবারিক জীবন কিংবা আপনাদের বিবাহিত জীবন, যে কোনো জায়গায় কিন্তু একটা আকস্মিক পরিবর্তন আপনারা খুঁজে পাবেন, যার মাধ্যমে এগিয়ে যাওয়ার সুযোগটা থাকবে। তাই আলোচনার মাধ্যমে জানিয়ে দেব, আপনি যদি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। নিশ্চিত আপনারা আগামীকাল 14 মার্চ 2025 থেকে 10টি দিনের মধ্যে দোল পূর্ণিমার এই শুভ সংযোগ, চন্দ্রগ্রহণের এই মহাজাগতিক প্রলয়ের প্রভাবে আপনারা সাফল্য নিশ্চিত খুঁজে পাবেন। তাই অবশ্যই ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন কোন কোন জায়গায় আপনি পরিবর্তনটা পাবেন, মারাত্মক ঘটনার সাক্ষীটা থাকবেন। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় শ্রী রাধাকৃষ্ণ লিখবেন। নিশ্চিত রাধাকৃষ্ণের কৃপা আশীর্বাদে লাভবান হবেন, চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে আপনারা অগ্রগতি করবেন। তো এই যে সময় একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আপনি যদি কোনো সমস্যায় বসে রয়েছিলেন, কোনো ধরনের ডিপ্রেশনে ছিলেন, সেই সমস্যা কিংবা ডিপ্রেশনগুলো আপনার দূর হবে। কারণ আপনি রাধাকৃষ্ণের কৃপা আশীর্বাদ লাভ করবেন। আপনার জীবনে যে কোনো ধরনের সমস্যার সমাধানগুলো অতি সহজ সরলভাবে আপনারা খুঁজে পাবেন। আপনারা যারা বেকার ছিলেন, বেরোজগার ছিলেন, কাজবাজের দিক থেকে এই সময়টা অনেকাংশে গতিটা ফিরে পাবেন। বহু চেষ্টা, বহু লড়াইয়ের পরে এবার কাজকর্মের সুযোগগুলো আপনার সামনে আসবে এবং আপনারা এগিয়ে যেতে থাকবেন। সাফল্যের সুযোগগুলোকে কিন্তু অতি সহজ সরলভাবেই পেয়ে যেতে পারবেন। আপনি এই সময়ে যথেষ্ট রকম সুখ শান্তি অনুভূতি খুঁজে পাবেন। যারা দীর্ঘদিন ধরে সরকারি বেসরকারি কোনো কাজকর্ম, চাকরি বাকরির ক্ষেত্রে যুক্ত ছিলেন, কোনো মতেই যেন আপনি সঠিকভাবে আপনার কাজকর্মের জায়গায় সুযোগটাকে পাচ্ছিলেন না, তো এবার কিন্তু আপনারা কাজকর্মের দিক থেকে অনেকটা সঠিক সুযোগ পাবেন, সঠিক চিন্তাধারা নিয়ে এগিয়ে যেতে পারবেন। বিশেষত সময়টা এরকমই গুরুত্বপূর্ণ সময়, আপনারা কাজকর্মের দিকে গতি ফিরে পাবেন। যে সকল কঠিন কাজগুলো ছিল সেই কাজগুলোকে ধীরে ধীরে সহজভাবে করে ফেলতে পারবেন। কারণ আগামীকাল থেকে দোল পূর্ণিমা এবং চন্দ্রগ্রহণের বিরল মহাজাগতিক প্রলয় থেকে আপনারা সাফল্যটা পাবেন। যে কোনো জায়গায় মান সম্মান পাবেন। আপনি সামাজিক কাজকর্ম নিয়ে যুক্ত থাকলে এই সময় প্রচুর মান সম্মানের সুযোগ থাকবে। আপনারা সামাজিক জায়গায় যে কোনো ধরনের জায়গায় প্রতিভাগুলো প্রদর্শন করতে পারবেন। তো এই সময় গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনাদের যে প্রতিপক্ষ ছিল, যে বিরোধী পক্ষরা ছিল, তারা আপনার কাছে অনেকটা হার মানবে। এবার কিন্তু আপনি এগিয়ে যাওয়ার সুযোগগুলো সঠিকভাবে লাভ করতে পারবেন। তাই এগিয়ে চলার চেষ্টা করুন, বুদ্ধিটাকে লাগানোর চেষ্টা করুন, দেখবেন সুফলটা আপনারা পেয়ে যেতে পারবেন। আর বিশেষ করে এই সময়ে আপনারা যে কোনো ধরনের কাজকর্মের জায়গায় নিশ্চিত সঠিকভাবে বেতনটা পাবেন। বিদেশে বাইরে গিয়ে যারা কাজকর্ম করতে চাইছেন তারা এই সময়ে কাজকর্মের দিক থেকে অগ্রগতিগুলো লাভ করতে পারবেন। আর আপনি এই সময়ে ব্যবসাপাতির জায়গায় ভালো ভালো খবর পাবেন। নতুন ব্যবসা শুরু হবে, পুরনো ব্যবসার ক্ষেত্রে আপনাদের ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে। আপনি যদি কোনো পার্টনারশিপ ব্যবসাপাতি করছেন সেক্ষেত্রেও এই সময় পার্টনারশিপ ব্যবসাপাতিগুলো ভালো হবে। আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে আপনি সেই সকল সুযোগ পাবেন যেটার অপেক্ষায় ছিলেন। আপনি আপনার বাবা মায়ের দিক থেকে সাপোর্টগুলো লাভ করতে পারবেন, যার মাধ্যমে আপনাদের মানসিক শান্তিটা আপনারা ফিরে পাবেন। বন্ধু বান্ধবদের দিক থেকে কিন্তু এই সময় একটু সজাগ থাকবেন, কারণ বন্ধু বান্ধবরা আপনার সরলতার সুযোগ নিতে পারে। এমন কোনো ব্যক্তিকে আপনি আর্থিক ধার দেওয়া থেকে দূরে থাকবেন যে ব্যক্তি আপনার জন্য ক্ষতিকারক, যে ব্যক্তি আপনার জন্য সমস্যাদায়ক। তাই আপনারা এইসব বিষয়ে গুরুত্বগুলো রাখবেন। বিশেষত যত খরচপাতিগুলোকে নিয়ন্ত্রণে রাখবেন, পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে আপনারা চলার চেষ্টা করবেন, তত কিন্তু সাফল্যটা আপনারা পাবেন।
আগামীকাল থেকে আর্থিকভাবে প্রচুর সাফল্যের সুযোগ পাবেন। যারা আর্থিকভাবে পিছিয়ে রয়েছিলেন তারা কিন্তু আর্থিক দিক থেকে অনেকাংশে অগ্রগতি করতে পারবেন। এই সময়টাকে খুব গুরুত্বপূর্ণভাবেই আপনারা এগিয়ে নিয়ে যেতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো আর্থিক সমস্যার কারণে পিছিয়ে রয়েছিলেন তারা এবার আর্থিক বিষয়ে অগ্রগতি করতে পারবেন। ব্যবসাপাতির থেকে যেমন লাভের সুযোগগুলো থাকবে, তেমন কিন্তু কাজকর্মের জায়গাগুলো থেকে এই সময়ে গুরুত্বটা পাবেন। কারণ শ্রীকৃষ্ণের কৃপা আশীর্বাদ এবং চন্দ্রগ্রহণের বিরল এই মহাযোগের প্রভাবের জেরে আপনারা সাফল্য লাভের বহু সুযোগটা পাবেন। আর এই সময়টা আপনাদের যে কোনো ধরনের সমস্যার সমাধান করার সময়। আপনি যদি চাইছেন কোনো সমস্যার সমাধান করবেন তাহলে নিশ্চিত করতে পারবেন। নিশ্চিত আপনি এই সময় অগ্রগতি করার সুযোগটা পাবেন। যে কোনো ধরনের পারিবারিক বিষয়ে ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হওয়ার প্রবল শুভ সংযোগ রয়েছে। আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে পারিবারিক বিষয়ে খরচগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবেন। যারা অতিরিক্ত খরচ নিয়েছিলেন কিংবা খরচের জন্য নাজেহাল হয়ে পড়েছিলেন তারা কিন্তু ধীরে ধীরে খরচগুলোকে কমিয়ে ফেলতে পারবেন, যার মাধ্যমে আপনারা আপনাদের টার্গেট অনুযায়ী জায়গায় পৌঁছতে পারবেন। কারণ আগামীকাল 10টি বড় মারাত্মক ঘটনা ঘটতে চলেছে। আগামীকাল 14 মার্চ থেকে দোল পূর্ণিমার এই বিরল শুভ সংযোগের প্রভাব এবং চন্দ্রগ্রহণের মহাজাগতিক ঘটনার প্রভাবের জেরেই কিন্তু আপনাদের জীবনে নানান ধরনের পরিবর্তন আসতে চলেছে। আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে বড় বড় পরিবর্তন আপনাদের জন্য হবে। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে কোনো সুযোগ সুবিধা পাওয়ার প্রস্তুত পাওয়ার জন্য যোগাযোগের মাধ্যম তৈরি হতে পারে। এই সময়ে আপনি প্রেম সম্পর্কে কোনো মাধুর্যতা পেতে পারেন। প্রেম জীবনে ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হতে পারে। আপনি আপনার মন পছন্দ অনুযায়ী যদি কোনো জিনিসপত্র কেনাকাটা করতে চাইছেন তাহলে সময়টা আপনার জন্য গুরুত্বপূর্ণ। আপনি কিন্তু এই সময়ে আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে মন পছন্দ জিনিসপত্রগুলো কেনাকাটা করতে পারবেন। আপনি আপনার ইচ্ছে অনুযায়ী জায়গায় এগিয়ে যেতে পারবেন। যারা খেলাধুলার জায়গায় রয়েছেন, নাচ গান আবৃত্তি অভিনয় জগতে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা সাফল্যদায়ক সময়। এই সময় আপনারা এগিয়ে যাওয়ার বহু সুযোগ পাবেন। এই সময়ে আপনারা নিশ্চিত প্রতিটি টার্গেট কিংবা প্রতিটি লক্ষ্যমাত্রাগুলোকে সঠিকভাবেই পূরণ করতে পারবেন। হয়তুকভাবে যারা ঝামেলা ঝঞ্ঝাটে জড়িয়ে রয়েছেন তারা কিন্তু সেই সকল ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। যারা মামলা মোকদ্দমার জায়গায় ফেসে রয়েছেন কিংবা আপনারা যারা কোনো সমস্যার মধ্যে জড়িয়ে রয়েছেন সেই সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। কাজবাজের দিক থেকে প্রচুর সাফল্য আসার যোগ রয়েছে। আপনি আপনার বন্ধু বান্ধবদের থেকে একটু দূরে থাকবেন, বুদ্ধি খাটিয়ে চলার চেষ্টা করবেন, কারণ সেই সকল বন্ধু বান্ধবরা আপনার সরলতার সুযোগ নিতে পারে, আপনার বিরুদ্ধে কোনো কথা বলার চেষ্টা করতে পারে।
তবে টাকা পয়সার দিক থেকে আনাগোনা থাকবে। বিদেশে বাইরে গিয়ে কাজকর্মের সুযোগগুলো আপনারা পাবেন। যারা পারিবারিক বিষয়ে কোনো ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে বসে রয়েছিলেন তারা পারিবারিক বিষয়ে এই সময় ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারবেন। বাবা কিংবা মায়ের সঙ্গে যতটা ঝগড়াঝাটি অশান্তি করা থেকে দূরে থাকবেন তত কিন্তু সাফল্যের সুযোগগুলো পাবেন। আর এই সময় আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সময়। এই সময় আপনাদের জন্য একেবারে পজিটিভপূর্ণ সময়। সময়টাকে যত আপনি কাজে লাগাবেন, যত আপনি সঠিকভাবে এগিয়ে নিয়ে যাবেন, তত কিন্তু সঠিক ফলটা আপনারা প্রাপ্তি করবেন। আর বিশেষ করে আপনারা যত চিন্তা ভাবনাটিকে পজিটিভ রাখবেন, খারাপ চিন্তা ভাবনা থেকে দূরে থাকবেন, মানসিক বিষণ্ণতাগুলো থেকে দূরে থাকবেন, তত কিন্তু আগামীকাল থেকে এগিয়ে যাওয়ার সুযোগটা পাবেন। কারণ এই সময়ে আপনি আগামীকাল 14 মার্চ 2025 দোল পূর্ণিমা এবং চন্দ্রগ্রহণের বিরল প্রভাব পেতে চলেছেন, যার জেরে কিন্তু সঠিক জায়গায় আপনি পৌঁছতে পারবেন। শুধু আপনি আত্মবিশ্বাসটাকে বজায় রাখুন। যে কোনো জায়গায় যদি আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যেতে পারেন তত কিন্তু সাফল্যের দিকে আপনি এগিয়ে যেতে পারবেন। আর বিশেষ করে এই সময়ে পড়ুয়া যারা রয়েছেন পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি থাকবে। যারা শারীরিকভাবে সমস্যায় ভুগছিলেন তারা শারীরিক দিক থেকে এবার পরিবর্তনটা পাবেন। শারীরিক বিষয়ে এই সময় কিন্তু অনেকটা অনুকূল ফল আপনি পাবেন। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে জয় শ্রী রাধাকৃষ্ণের জয় লিখবেন। নিশ্চিত রাধাকৃষ্ণের কৃপা আশীর্বাদে সাফল্য পাবেন। 10টি বড় মারাত্মক ঘটনা ঘটবে আগামীকাল 14 মার্চ 2025 থেকে দোল পূর্ণিমা থেকে যেন ভাগ্যটা বদলাবে। 10টি দিনের মধ্যে জীবনটা আপনার তোলপাড় হতে চলেছে আর আপনি বিশেষ কিছু পরিবর্তন পেতে চলেছেন।